আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা নিয়ে এসেছি ইতিহাসের অন্যতম ইমানদায়ক ও হৃদয়স্পর্শী ঘটনা, আল্লাহর খলিল হজরত ইব্রাহিম আলাইসালামের কোরবানির মহান কাহিনী। এই গল্পে আছে তাওহিদের শিক্ষা, ত্যাগ, ভালোবাসা, আল্লাহর প্রতি অবিচল ভরসা এবং রহমতের অপরূপ নিদর্শন। চলুন গল্পে ডুবে যাই। অনেক অনেক বছর আগে এই পৃথিবীতে জন্ম নিলেন এক মহামানব, যিনি আল্লাহর বন্ধু হিসাবে পরিচিত। তার নাম ইব্রাহিম আলাইসালাম। তিনি জন্মেছিলেন এমন এক শহরে যেখানে মানুষ আল্লাহকে ভুলে গিয়ে পাথর, কাঠ, মাটির তৈরি মূর্তিকে ঈশ্বর বানিয়ে নিয়েছিল। তার বাবা নিজ হাতে মূর্তি বানাতেন এবং মানুষ সেই মূর্তিকে সেজদা করত, তাদের কাছে প্রার্থনা করত, তাদের কাছে সন্তান, বৃষ্টি, জীবন, মৃত্যু সব কিছু চাইত। ছোটবেলা থেকেই ইব্রাহিম বুঝতেন মানুষের এই ভুল। তার অন্তরে ছিল সত্যের আলো, যা তাকে বারবার বলতো, আল্লাহ ছাড়া আর কেউ উপাস্য হতে পারে না। একদিন তিনি তার বাবা আজারের কাছে বললেন, বাবা, আপনি কেন এমন জিনিস বানান যা কথা বলতে পারে না, শুনতে পারে না, কিছুই করতে পারে না? আপনি কি সত্যিই মনে করেন এগুলো আমাদের উপকার করবে? বাবার চোখের আগের আগুন। তিনি বললেন, চুপ করো, তুমি কি আমার ধর্মকে অবজ্ঞা করছো? তুমি যদি থেমে না যাও আমি তোমাকে তাড়িয়ে দেব। ইব্রাহিম দুঃখ পেলেন, কিন্তু মাথা নত করলেন না। সত্যের সামনে তিনি কখনো মাথা নোয়াননি। তিনি মানুষকে ডাকতে লাগলেন, তোমরা কেন সেই আল্লাহকে ভুলে গেছ যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি তোমাদের জীবিত করেন, মরণ দেন? কিন্তু মানুষ তার কথা শুনত না। তারা হাসাহাসি করত, বলতো, এই ছেলে পাগল হয়ে গেছে। একদিন শহরবাসী সবাই এক উৎসবে যোগ দিতে শহর ছেড়ে গেল। পুরো মন্দির ফাঁকা। ইব্রাহিম সুযোগ পেলেন। তিনি মন্দিরে ঢুকে একে একে সব মূর্তিকে ভেঙে ফেললেন, বড়টি বাদে। তারপর সেই বড় মূর্তির গলায় কুড়াল ঝুলিয়ে দিলেন। মানুষ ফিরে এসে দেখল সব মূর্তি ভাঙা আর কুড়ালটি বড়টির হাতে। তারা রেগে চোখ লাল করে বলল, এ কাজ কে করেছে? সবাই বলল, ইব্রাহিম নামের এক ছেলে আছে, সে বলেছিল মূর্তিগুলো কিছু করতে পারে না। ডেকে আনা হলো তাকে। তারা গর্জে উঠল, তুমি ভেঙেছ? ইব্রাহিম শান্ত কণ্ঠে বললেন, আমি না, বড় মূর্তিটাকে জিজ্ঞেস করো, কুড়াল তোর হাতে। লোকজন হতবুদ্ধি। তারা বুঝল মূর্তিরা কথা বলতে পারে না। তবু অহংকারে আধার তাদের চোখ ঢেকে রাখল। তারা বলল, এ ছেলেকে আগুনে পুড়িয়ে ফেল। এক বিশাল আগুন জ্বালানো হল। আগুনের উত্তাপে পাখিরা উড়ে পালাল। কেউ এগোতে চাইল না। তাই তাকে একটি লোহার যন্ত্রে বেঁধে দূর থেকে ছুঁড়ে ফেলা হলো আগুনের মধ্যে। এমন সময় ফেরেশতারা এসে বললেন, আপনি চাইলে আমরা আপনাকে বাঁচিয়ে দেব। ইব্রাহিম বললেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট। তার তাওয়াক্কুল ছিল মহাশক্তিশালী। আল্লাহ বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। আগুন তাকে পোড়াতে পারল না। মানুষ দেখে স্তব্ধ হয়ে গেল। তারা ব্যর্থ হল। ইব্রাহিমের প্রতি আল্লাহর সাহায্য প্রমাণিত হল।
এরপর শুরু হলো দীর্ঘ পথচলা। আল্লাহর আদেশে তিনি দেশ ছাড়লেন। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী হাজেরা বা হাজরা এবং ভাতিজা লুত। তারপর আল্লাহ তাকে পুত্রের সুসংবাদ দিলেন। বহু বছর পর বৃদ্ধ বয়সে তার ঘরে জন্ম নিল এক শিশুপুত্র। সারা জীবন যে সন্তান চেয়েছিলেন, আল্লাহ অবশেষে তাকে সেই সুখ দিলেন। ছোট্ট, নিষ্পাপ, হাসিখুশি সেই শিশু, যার নাম রাখা হল ইসমাইল। তার জন্মে ঘরে নেমে এলো আনন্দের বন্যা। ইব্রাহিম প্রতিদিন তার দিকে তাকিয়ে আল্লাহর শোকর আদায় করতেন। কিন্তু ইসমাইল জন্মের কিছুদিন পরই আল্লাহ আরেকটি পরীক্ষায় ডাকলেন। ইব্রাহিমের হৃদয় যেন কেঁপে উঠল। আল্লাহ বললেন, তাকে কোথাও নিয়ে যেতে হবে, মরুভূমির মতো নির্জন স্থানে, যেখানে নেই পানি, নেই ফসল, নেই কোনো মানুষ। তিনি জানতেন আল্লাহ ভুল করেন না, তাই সন্তানকে ডাকলেন। স্ত্রীকে বললেন প্রস্তুত হতে। তিনি হাজেরাও শিশুকে নিয়ে হেঁটে চললেন দূর দূরান্তে, হালকা খাবার আর পানির ব্যাগ নিয়ে। একসময় পৌঁছে গেলেন নির্জন বালুর দেশে, যেটি পরবর্তীতে মক্কা নামে পরিচিত হবে। হাজেরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি আমাদের এখানে রেখে কোথায় যাচ্ছেন? ইব্রাহিম নীরব, তার চোখে জল টলমল করছে। তিনি ফিরতে মুখ ঘোরান না। হাজেরা আবার বললেন, আপনি কি আল্লাহর আদেশে আমাদের এখানে রেখে যাচ্ছেন? এবার তিনি থেমে মাথা নাড়লেন। হাজেরা বললেন, তাহলে আল্লাহ কখনো আমাদের নষ্ট করবেন না। তার মুখে দৃঢ় বিশ্বাসের অশ্রু। ইব্রাহিম দূরে চলে গেলেন, থেমে ফিরে তাকালেন পরিবারটির দিকে। দূরের সেই শিশুটি হয়তো হাত নেড়ে কিছু বলতে চাইছিল। আল্লাহর প্রতি ভরসা করা সহজ নয়, তবুও তারা হাসল। আল্লাহ দেখছিলেন তাদের প্রতিটি অশ্রু। যখন পানি ফুরিয়ে গেল, শিশু ইসমাইল কান্নায় কাঁপতে লাগল। মায়ের বুক শুকিয়ে গেল। তিনি ছুটলেন পাহাড় থেকে পাহাড়ে। এক পাহাড়ের নাম সাফা, আরেকটির মারোয়া। আশা ও হতাশার দোলাচলে সাতবার দৌড়ালেন, যেন প্রতিটি দৌড়ে বলছিলেন, হে আল্লাহ, আমার সন্তানের দিকে তাকান, আপনার রহমত দিন। তখন আল্লাহর আদেশে ফুটে উঠল পানি শিশুটির পায়ের কাছে। সেই পানি আজও প্রবাহিত, যার নাম জামজাম। সময় কেটে গেল। বহু বছর পর ইব্রাহিম ফিরে এলেন তাকিয়ে দেখার জন্য কেমন আছে তার পরিবার। তিনি দেখলেন ইসমাইল এখন বড় হয়েছে, পরিপূর্ণ শক্তি, ঈমান এবং আনুগত্য তার চোখে। বাবা মায়ের স্বপ্নের মতো একজন সৎ যুবক। এখন আল্লাহর পরীক্ষা আরও বড়। আল্লাহ ইব্রাহিমকে স্বপ্নে দেখালেন প্রিয় সন্তানকে কোরবানি করার নির্দেশ। 3 রাত তিনি সেই স্বপ্ন দেখলেন এবং বুঝলেন এটি সাধারণ স্বপ্ন নয়, এটি প্রভুর হুকুম। যে সন্তানকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন, সেই সন্তানই তাকে আল্লাহর পথে ত্যাগের পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষার সামনে তার হৃদয় যেন থমকে গেল। ভালোবাসা ও আনুগত্যের লড়াই মানুষকে ভেঙে দেয়, কিন্তু ইব্রাহিমের ঈমান ছিল আকাশ ছোঁয়া। তিনি ইসমাইলকে পাশে ডাকলেন, শান্ত স্বরে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি, বলো তো তোমার মত কি? তার কণ্ঠ কাঁপছিল, চোখে জল জমে উঠছিল।
ইসমাইল তাকালেন বাবার চোখে। তিনি হাসলেন, বললেন, হে আমার বাবা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন। আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এই কথায় আকাশ নত হয়ে গেল। একজন সন্তানের কেমন আনুগত্য! ইব্রাহিম আলাইসাল্লাম যখন ইসমাইলকে নিয়ে এগোচ্ছিলেন, তখন আল্লাহর অনুমতিতে শয়তান তাদের সামনে এলো। সে চাইল এই বাবা ছেলের তাওয়াক্কুল ভেঙে ফেলতে। সে হাজেরা নদিয়াল্লাহু আনহার কাছে এসে বলল, তোমার স্বামী তোমার ছেলেকে হত্যা করতে যাচ্ছে। হাজেরা সাথে সাথে বললেন, এটা যদি আল্লাহর আদেশ হয় তাহলে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। শয়তান পরাজিত হল, কিন্তু সে থামল না। সে দৌড়ে গেল ইসমাইলের কাছে, বলল, তোমার বাবা তোমাকে হত্যা করবে, পালাও। ইসমাইল শান্ত, তার চোখে ইমানের আলো ছিল। বললেন, যদি এটা আমার রবের আদেশ হয় তাহলে আমি কিভাবে পালাই? শয়তান আবার ব্যর্থ হল। তারপর সে গেল ইব্রাহিমের কাছে, বলল, তুমি ভুল করছ। তোমার বয়সের শেষ অংশটুকু যার হাসিতে কাটে তাকে কি তুমি হত্যা করবে? ইব্রাহিম বললেন, যে আল্লাহ আমাকে দিয়েছেন সেই আল্লাহ চাইছেন আমি তাকে ফিরিয়ে দিই। তিনি শয়তানকে কঙ্কর নিক্ষেপ করলেন। আল্লাহ চাইলেন সেই দিনের সেই কঙ্কর নিক্ষেপের ঘটনাই পরবর্তী উম্মতের জন্য হয়ে থাকুক শয়তানকে প্রত্যাখ্যান করার প্রতীক, যা আজ আমরা পালন করি রমি জামারাতে। ধীরে ধীরে সেই মহামুহূর্তের দিকে এগোচ্ছেন তারা। ইব্রাহিমের হাত কাঁপছে, হৃদয়ে ভারী। তিনি ইসমাইলকে বললেন, বাবা, তোমাকে রশি দিয়ে বেঁধে রাখব যাতে কষ্টে তুমি নড়াচড়া করতে না পারো। ইসমাইল মাথা নেড়ে বললেন, হে আমার বাবা, আপনি আমার চোখের পট্টি বেঁধে দিন যাতে আপনি আমার মুখ দেখে কষ্ট না পান। অশ্রু নেমে এলো বাবার চোখে। সবচেয়ে কঠিন এই দৃশ্য মানুষের ইতিহাসে এর থেকেও বড় ত্যাগ আর নেই। একবার ভাবুন, একজন বাবা যিনি সারা জীবন একটি সন্তানের জন্য অপেক্ষা করেন, সেই সন্তানকে যখন পেলেন তখনই আদেশ আসে তাকে কোরবানি দিতে হবে। কেউ হয়তো পাগল হয়ে যেত, কেউ অস্বীকার করত, কেউ প্রশ্ন করত। ইব্রাহিম কিছুই বললেন না। তার ঈমান প্রশ্নহীন, তার আনুগত্য নিখাদ। তিনি ছুরিটা চালালেন, কিন্তু ছুরি কাটল না। বারবার চেষ্টা করছেন, ছুরি শুধু লেগে যাচ্ছে, কিন্তু ত্বক কাটছে না। কারণ আল্লাহ ছুরির থেকেও ক্ষমতা ফিরিয়ে নিয়েছেন। আল্লাহ নিজেই পরীক্ষা নিচ্ছেন শেষ পর্যন্ত তার খলিল কি করেন। তারপর আকাশ থেকে আহ্বান ভেসে আসল, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে সত্য করে দেখালে, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হলে। সেই মুহূর্তে আল্লাহর একটি মহান কোরবানি পাঠালেন, জান্নাত থেকে আসা এক দুম্বা। নির্দেশ এলো, ইসমাইলের পরিবর্তে এটিকে কোরবানি করো। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে আনন্দের সেই মুহূর্ত। আল্লাহর রহমত ঢেকে দিল দুঃখের সব ছায়া। বাবা ছুটে ছেলেকে জড়িয়ে ধরলেন, কান্না আর হাসি মিলেমিশে তৈরি হল তাওয়াক্কুলের সেরা চিত্র। আজও প্রতিবছর মুসলিমরা সেই স্মৃতিতে পশু কোরবানি করে, স্মরণ করে ইব্রাহিম ও ইসমাইলের আনুগত্য, ভালোবাসা এবং ত্যাগ।
সময় স্রোত বয়ে যায়। ইসমাইল ধীরে ধীরে আরও বড় হন। তারপর একদিন বাবা আর ছেলে মিলেই আল্লাহর ঘর নির্মাণের নির্দেশ পেলেন। মরুভূমির সেই নির্জন স্থানে, যেখানে একদিন হাজেরা ছিলেন শিশুকে কোলে নিয়ে, সেখানেই স্থাপিত হল কাবা। পাথর তুলছেন বাবা ছেলে। প্রতিটি পাথর বসানোর সাথে সাথে দোয়া করছেন, হে আল্লাহ, আমাদের থেকে আপনি এটি কবুল করে নিন। এটা শুধু একটি ঘর নয়, বরং ঈমানের কেন্দ্র। তারপর আল্লাহর হুকুমে ইব্রাহিম ডাকলেন মানব জাতিকে। তিনি বললেন, হে মানুষ, তোমাদের প্রভুর ঘরে হাজিরা দাও। আল্লাহ সেই ডাককে পৌঁছে দিলেন পৃথিবীর প্রতিটি কোণে। আজও কোটি কোটি মানুষের দোয়া, কান্না, তাওয়াফ সেই ডাকে সাড়া দেয়। এই গল্প শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি তিনটি বড় শিক্ষা দেয়। প্রথমত, আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা আমাদের কখনো ব্যর্থ করে না। দ্বিতীয়ত, আল্লাহর জন্য দেওয়া ত্যাগ কখনো বৃথা যায় না। তৃতীয়ত, ঈমান ও আনুগত্যের পুরস্কার সর্বদা রহমতের রূপে ফিরে আসে। হজরত ইব্রাহিম আলাইসালাম নিজের জীবন দিয়েছেন এক দোয়াতের জন্য, তাওহিদের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। তাই আল্লাহ তাকে করেছেন খলিলুল্লাহ।
আর ইসমাইল আলাইসাল্লামকে করেছেন কোরবানির প্রতীক, ধৈর্যের প্রতিমূর্তি। আমরা আজ যখন কোরবানি করি, শুধু পশু জবাই করি না, আমরা আমাদের অহংকার, স্বার্থপরতা, গুনাহ আর নাফসকেও কোরবানি করি। মনে রাখি, আল্লাহর কাছে পশুর মাংস বা রক্ত কিছুই পৌঁছায় না, পৌঁছায় শুধু আমাদের তাকুয়া। আজকের গল্প এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর islamic গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ সবাইকে হেদায়েত দিন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।